আর হচ্ছে হার্ড ডিস্ক 500 জিবি, খুবই স্মুথলি কাজ করতে পারবেন, চাইলে গেমও খেলতে পারবেন এবং যে কোনো কাজ করতে পারবেন। এটার দাম পড়বে মাত্র ৭৬০০ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আবারও চলে আসলাম আনিকা কম্পিউটার্সে। মূলত হচ্ছে ঈদের বাজার নিয়ে। ঈদের বাজারে দারুণ দারুণ গরুর চেয়েও কম দামে কিছু প্রোডাক্ট নিয়ে আসছে আমাদের খায়রুল ভাই। আজকের ভিডিও এখানে শুরু করা যাক। আর সবাই কিন্তু বিশেষ অফার আছে ঈদে, সবাই বিস্তারিত ফুল ভিডিও কিন্তু দেখবা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও চলে এলাম আপনাদের মাধ্যমে নতুন একটি ভিডিও নিলে অসংখ্য পরিমাণে কিছু মনিটর এবং সিপিইউ নিয়ে ঈদ উপলক্ষে, কোরবানির ঈদ উপলক্ষে। আবার কোরবানির গরুর দামে নয়, কোরবানির গরুর দামের চাইতে কমে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তাই প্রথমে দেখাচ্ছি, এই সর্বপ্রথম দেখতে পাচ্ছেন একটি ছোট্ট একটি সিপিইউ লেনোভো ব্র্যান্ডের। অনেকে কিন্তু লেনোভো ব্র্যান্ড খুঁজেন, খুবই স্মুথ। তার কনফিগারেশন হচ্ছে third generation Core i3, RAM হচ্ছে 8 জিবি, প্রসেসর হচ্ছে 3.22 গিগাহার্টজ, আর হচ্ছে হার্ড ডিস্ক 500 জিবি। খুবই স্মুথলি কাজ করতে পারবেন, চাইলে গেমও খেলতে পারবেন এবং যে কোনো কাজ করতে পারবেন। এটার দাম পড়বে মাত্র ৭৬০০ টাকা।
৭৬০০ টাকা। এটা বিশেষত যদি একটু বলতেন। এটা
এটা হচ্ছে ডিভিডি রাইটার সহকারে আছে, সামনে ইউএসবি দুইটা আছে, এদিকে পেনড্রাইভ ব্যবহার করতে পারবেন।
আর পিছনে
একদম ফ্রেশ প্রোডাক্ট, পুরোটাই লেনোভো, সব কিছু লেনোভো।
পুরোটা লেনোভো না?
জি ভাইয়া, যেমন মাদারবোর্ড, প্রসেসর, সরি প্রসেসর তো ইন্টেলের হয়, motherboard, casing, power supply, cooler fan সবগুলাই হচ্ছে লেনোভো। লেনোভো ব্র্যান্ড মানে ব্র্যান্ড।
আচ্ছা,
ব্র্যান্ড একবার যারা ইউজ করছে তারা ব্র্যান্ড সম্পর্কে ভালো আইডিয়া আছে। এটা হচ্ছে আমি কম দামের মধ্যে দেখাচ্ছি, সরি ভালো কনফিগারেশনের মধ্যে কম টাকার মধ্যে দেখাইলাম, ছোট্ট একটা সিপিইউ। আর হচ্ছে আরেকটি সিপিইউ দেখা, যারা বিশেষ করে এই পিসিটা বেশি বেশি খোঁজেন, দামরা দামরা পিসি ৪২০০ টাকার মধ্যে
৪২০০ টাকার মতো, অনেকদিন পরে
অনেক। এই হচ্ছে একটা সিপিইউ ডেল ব্র্যান্ডের, এই 380 মডেল অপটিপ্লেক্স।
ডেল ব্র্যান্ডের।
যারা এটা ব্যবহার একবার করছে তারা হয়তো এটা সম্পর্কে ভালোভাবে আইডিয়া আছে। এটা ডিভিডি আছে, সামনে ইউএসবি দুইটা আছে, ভিতরে বিল্ডিং সাউন্ড আছে, আলাদা স্পিকার কিনতে হবে না। এটা হচ্ছে এদিকে একটা সুবিধা। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা র্যাম হচ্ছে 4 জিবি DDR3, মোটামুটি Core i3-র মতো এটা স্পিড পাবে। আর একবার লাগাইলে 10 বছর নষ্ট হওয়ার চান্স নাই। অনেকে কিন্তু বলে ভাই এই মডেলটা আছে কিনা, আমি তো পাই না, বেশি ভারী হওয়ার কারণে আনতে কষ্ট হয়। ইদানিং অনেকে চাওয়ার কারণে নিয়ে আসলাম, এই জন্য ডেল মালটা যাদের লাগে তারা নিতে পারবেন। আমি একটু ভিতরের অবস্থাটা একটু দেখাই। এই হচ্ছে ডেল মাদারবোর্ড,
ওই যে অরিজিনাল খোদাই করে লেখা থাকে ডেল।
ডেল, এইটা হচ্ছে আপনার ডেলের কুলিং ফ্যান, এই হচ্ছে ডেলের আপনার পাওয়ার সাপ্লাই, আর র্যাম তো এখানে আছেই, হার্ড ডিস্ক দেওয়া থাকবে 320 বা 250 অথবা 160 জিবি।
হ্যাঁ, হ্যাপি। হুম হুম আচ্ছা,
এটা বিল্ডিং সাউন্ড আছে এবং চালাইতে খুবই মজা পাবে। সকাল বিকাল রাত দিন 24 ঘন্টা একবার লাগাবেন। যদি আপনার অটো জেনারেটর ইউজ ব্যবহার থাকে তাহলে 6 মাস পরে গিয়ে একবার চেক ইন দিবেন, দেখবেন চলতেছে কিনা, দেখবেন এই মেশিন চলতেছে।
এটা হচ্ছে পিসিটা পারদর্শিকতা বললাম, যে কোনো কম্পিউটার, শুধু এটা না, সবগুলাই যা দিব চেকিং করে দিব।
আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার এক সপ্তাহ ডাইরেক্ট ওয়ারেন্টি গ্যারান্টি দিব। যদি এক সপ্তাহের মধ্যে কোনো নষ্ট হয় বা কোনো কিছু হয় ডাইরেক্ট চেঞ্জ করে দিব, অথবা অন্য প্রোডাক্ট অন্য কোনো এই কোম্পানি যদি সেম টু সেম না থাকে অন্যটা নিতে চাইলে নিতে পারবেন, না হয় টাকা ফেরত পাবেন। এই দুইটা হচ্ছে একটা হচ্ছে কন্ডিশন। আর হচ্ছে আমাদের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই অবশ্যই অগ্রিম অ্যাডভান্স করতে হবে 510 টাকা এক প্যাকেট অনুযায়ী। যদি দুই প্যাকেট হয় তাহলে 1020 টাকা।
আচ্ছা,
আর বেশি টাকার মাল হলে বেশি টাকা পরিমাণে আপনাকে অ্যাডভান্স করতে হবে। এই ছিল মূল বিষয়। আর আমাদের ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম, আবারও বলছি, আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, বনফুলের বাম পাশের বিল্ডিং এর নিচতলায় আমেরিকা কম্পিউটার, কম্পিউটার ভিলেজ নিচে। যারা বিশেষ করে ল্যাপটপের কাজ করাতে যাচ্ছেন আমাদের ঠিকানায় সরাসরি চলে আসবেন, তাদের জন্য অগ্রিম অ্যাডভাইস করলাম, চলে আসবেন। এই হচ্ছে আপনার সিপিইউটার কথা বললাম। আর হচ্ছে বিশেষ করে ডেলের মধ্যে যারা সেকেন্ড জেনারেশন নিতে চাচ্ছেন, 500 GB hard disk, 4 GB RAM, মাত্র 6500 টাকায়।
৬৫০০ টাকায়।
জি ভাইয়া, এই ডেল ব্র্যান্ডের প্রত্যেকটাই, এগুলাই সবগুলাই ডেল।
এই যে প্রোডাক্টটা, এই যে এগুলো।
একটু দেখেন,
আচ্ছা,
যারা এগুলো সম্পর্কে আইডিয়া আছে তারা বলতে পারবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডেলের এই মালগুলি সম্পর্কে মাত্র 6500 টাকা নিতে পারবেন। আর হচ্ছে এইচপির মাল যদি নিতে চান, যেমন এই ডেলেরগুলো নিতে পারবেন আপনি Core i5 6 generation, মাত্র 16,500 টাকা, 8 GB RAM,
১৬৫০০ টাকা, 8 GB RAM.
8 GB RAM, 500 GB hard disk থাকবে Core i5-এর। আর মনিটর চাইলে কম টাকার মধ্যে মনিটর তো আছেই, সেটা এইগুলো দিয়ে আপনার ভিডিও এডিটিং এর কাজ যারা বিশেষ করে করেন, যারা স্টুডিওতে আছেন তাদের জন্য এই মালগুলো বেশি লাগে ভিডিও এডিটিং এর কাজের জন্য, দোকানের জন্য, তাদের জন্য হচ্ছে সিপিইউগুলি। আলোচনা সাপেক্ষে কিছু কম মারলাম বাড়ালাম সেটা ভিন্ন বিষয়। এক আর হচ্ছে এইচপি যদি নিতে চান, এই এইচপি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 7 generation Core i3 Core i5 নিতে পারবেন। যদি Core i3 নেন সেক্ষেত্রে 13,500 টাকা, Core i5 নিলে 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Core i7 generation Core i5-এর ক্ষেত্রে এটা বললাম। আর যারা একটু বড় সাইজ নেন, বড় সাইজ নিলে আপনার অবাক হওয়ার কোনো কিছু নাই যে নষ্ট হয়ে একটু সুন্দর কম লাগে, যদিও লুকিংটা একটু ভিন্ন, বাট এটা টেকসই বেশি, কারণ তার কেয়ার কুলিং সিস্টেম হচ্ছে ভিতরে বিশাল, ঠান্ডা থাকে সিপিইউ, আর প্রত্যেকটা পার্টস পাতি পাইতে সহজ। আর হচ্ছে কিছু সিপিইউ আছে আমাদের কাছে, নর্মাল নিতে পারবেন। এই হচ্ছে এগুলো নিতে পারবেন মাত্র 3500 টাকা।
৩৫০০ টাকায়।
জি ভাইয়া, এই সিপিইউগুলো ক্লোন সিপিইউগুলো নিতে পারবেন 3500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো সেম র্যাম থাকবে আপনার 1 বছরের ওয়ারেন্টি, হার্ড ডিস্ক থাকবে নতুন 1 মাসের ওয়ারেন্টি, আর হচ্ছে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 1 সপ্তাহে। এটা হচ্ছে এই সিপিইউর ব্যাপারে বললাম। আর হচ্ছে আপনার এবার বিভিন্ন ডেলের আছে, জাস্ট আমাদের নাম্বারটা দেওয়া থাকবে সামনে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, 01745018849, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, নক করবেন অথবা সরাসরি কল দিবেন।
যা যা প্রয়োজন আগে ভেঙে বলবেন যে আপনি কি কাজ করতে চাচ্ছেন। আর বিশেষ করে যদি কোড টোডের উপরে মালামাল আপনারা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে ইউপিএস ব্যবহার করতে হবে।
হুম হুম
ইউপিএস ব্যবহার করলে এই কম্পিউটারটা সহজে নষ্ট হওয়ার কোনো চান্স নেই, কারণ বারবার যদি কারেন্ট আসা যাওয়া করে বা কারেন্ট যখন চলাকালীন ভোল্টেজ কিন্তু ভিতরে ওঠানামা করে, এটা আপনারা হয়তো আমরা বুঝি না। লাইট ফ্যান চলে কম্পিউটারের প্রত্যেকটা ছোট ছোট পার্টস, একটা পার্টস আঘাত করলে এই পুরো কম্পিউটার মাদারবোর্ডটাই নষ্ট। একটা মাদারবোর্ড নষ্ট হওয়ার যে কথা, একটা কম্পিউটার ডেড হয়ে যাওয়া পুরো সেম কথা। এই হচ্ছে একটা মূল বিষয় বলে দিলাম। আর ব্র্যান্ডের মাল যদি এগুলো নষ্ট হয় মাদারবোর্ড, তাহলে পাইতে খুব কষ্ট হয় বা দামটা একটু বেশি হয়। আমাদের কাছে ইউপিএস আছে, ইউপিএস আছে, ইউপিএস নিতে পারবেন মাত্র 750 টাকায় উইদাউট the battery. আর যদি ব্যাটারি সহকারে নেন 2250 টাকা, 6 মাসের ওয়ারেন্টি থাকবে ব্যাটারি এবং কম্পিউটারের ফুল 50 মিনিট ব্যাকআপ পাবেন, 48 মিনিট ব্যাকআপ পাবেন।
উইথ
আর আমাদের কাছে স্ক্যানার আছে, নিতে পারবেন। এই যে এই স্ক্যানারটা নিতে পারবেন মাত্র 3000 টাকায়।
৩০০০ টাকা স্ক্যানার,
110 মডেল, সরি 100 মডেল, একদম নিট এন্ড ক্লিন ছবি আসবে, একদম পরিষ্কার চকচকা ছবি আসবে। যারা বিশেষ করে দোকানের জন্য বা আপনার প্রিন্টারের স্ক্যানার নষ্ট হয়ে গেছে বা স্ক্যানার লাগতেছে ছবির জন্য, ফটোকপির জন্য, আমাদের কাছ থেকে স্ক্যানার নিতে পারবেন মাত্র 3000 টাকা।
মাত্র ৩০০০ টাকা।
এই আরেকটা আছে, এই মডেলটা নিতে পারবেন মাত্র 2500 টাকা।
২৫০০ টাকা।
জি ভাইয়া, কেবল সহকারে দিব, এটা কেবল আছে, এটা কেবল নাই, এক্সট্রা কেবল কিনা আর 150 টাকা জানে, এটা আমি দিলাম। আর আপনি চাইলে যদি আপনার পুরাতন থাকে তাহলে আপনি সেটা ইউজ করবেন, এটা B3 model. আর এটা একটু দেখা যায় একটু ওই যে ট্যাপ মারা আছে, এই জন্য এটা নিতে পারবেন মাত্র 2000 টাকায়।
এটা ২০০০ টাকা। আচ্ছা
জি, এই যেটা লক হয়তো ভেঙে গেছিলো সেজন্য তারা ট্যাপ মেরে রাখছে আর কি, কিন্তু সম্ভব ঠিকঠাক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মডেল আবার আপডেট আছে, 110 মডেল, মাত্র 2000 টাকা নিতে পারবেন, সেম টু সেম, কিন্তু ওই যে ট্যাপ মারার কারণে এই অবস্থা।
১১০ মডেল।
যাই হোক, এই ছিল স্ক্যানার। যদি স্ক্যানার বা প্রিন্টার আইটেম আমাদের না, কিন্তু পাশাপাশি যখন প্রোডাক্ট কিনি বা টেন্ডারের সাথে সেগুলি আসে ভালো পাই। একটা স্ক্যানার দাম মতন হচ্ছে 9000 টাকা, সর্বনিম্ন 8500 টাকা। তো ওই ক্ষেত্রে এটার দাম অনেক কম, অনেক কমে পাচ্ছেন।
আচ্ছা।
যাদের লাগবে অবশ্যই অবশ্যই ফোন করবেন আমাদের নাম্বারে। আর হচ্ছে ইউপিএস যারা নিতে চাচ্ছেন মাত্র 750 টাকা বলছিলাম। এটা হচ্ছে অ্যাপোলো ব্র্যান্ডের ইউপিএস, আউটপুট দুইটা কেবল থাকবে, এখানে সিগন্যাল দেওয়া থাকবে, বাট তিনটা লাইটই ভালো থাকবে।
হুম।
750 টাকা ব্যাটারি ছাড়া। আর ব্যাটারি সহ নিলে নতুন ব্যাটারি থাকবে, 6 মান্থের ওয়ারেন্টি প্লাস 50 মিনিট ব্যাকআপ থাকবে, মাত্র 2250 টাকা নিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই এই ইউপিএস নিলে ফুল টাকা আমাকে অগ্রিম দিয়ে দিতে হবে।
আচ্ছা।
যদি ব্যাটারি ছাড়া নেন তাও দিতে হবে, ব্যাটারি সহ নিলে তাও দিতে হবে, কারণ 2250 টাকার মালের জন্য আমি আবার ছোটো করে অ্যাডভান্স করতে পারবো না, এই অ্যাডভান্স নিয়ে আবার পরবর্তীতে টাকার জন্য পরিবারে যেতে পারবো না। গেলে এইটা। আর একটা কথা হচ্ছে, যদি কম্পিউটারের সাথে নেন সেটা অবশ্যই এটা অ্যাডভান্স করলেই হবে, এটা দিনে অ্যাডভান্স করতে হবে। এই ছিল টুকিটাকি প্রোডাক্টের কথা বললাম, সিপিওর কথা বলছি। আর ব্র্যান্ডের মাল যত লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবে। যারা ট্রেনিং সেন্টারের জন্য নতুন করে নিতে যাচ্ছেন, যেন আমাকে i3 ভার্সনের দেন, তাদের জন্য হচ্ছে এই কম্পিউটার অ্যাভেলেবেল আছে এবং লেনোভো ব্র্যান্ডের আছে। যারা লেনোভো ব্র্যান্ডের বিশেষ করে খুঁজছিলেন, আর যারা বিশেষ করে লেনোভো ব্র্যান্ডের কোড টোডও খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেটাও সেম দাম। এটা একটু মোছা হয় না ময়লার কারণে হয়তো এরকম দেখা যাচ্ছে।
হুম।
এটা পড়বে 4200 টাকা, 4 GB RAM থাকবে, 320 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 4200 টাকা।
৪২০০ টাকা, ৪২০০ টাকা।
ভিতরে বিল্ডিং সাউন্ড আছে কিনা একটু দেখে নিই সামনাসামনি।
হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল বড় স্পিকার, অনেক ভালো সাউন্ড থাকবে।
এই যে হুম হুম
আপনার আলাদা আলাদা স্পিকার কিনতে হবে না। এবং লেনোভো সব কিছুই আছে। লেনোভো হচ্ছে মাদারবোর্ড আর হচ্ছে আপনার
পাওয়ার সাপ্লাই।
Power supply. এই ছিল আজকের মতো প্রোডাক্ট। আর যারা কম টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই নিতে চান, আমাদের কাছ থেকে পাওয়ার সাপ্লাই নিতে পারবেন। আর যদি সিপিইউ মনিটর একসাথে নিতে চান ফুল প্যাকেজ, আমাদের কাছ থেকে মাত্র ৬৫০০ টাকা থেকে শুরু, ৩০,০০০ টাকা পর্যন্ত আছে, নিতে পারবেন।
হুম।
আমাদের কাছে অবশ্যই কল দিবেন আর অ্যাডভান্স অবশ্যই করতে হবে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আর একটু কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, কমেন্ট করবে তবে ভালো কমেন্ট করার চেষ্টা করবেন। আর খারাপ কমেন্ট করলে ভাই আমার কাছে আঘাত লাগবে, আপনি লেনদেন না করেই বলতেছেন, নিজের মন মতো করে হচ্ছে না। আর এখানে যারা অনেকে আছে চেনা পরিচিত, তারা হয়তো কমেন্ট করে বা করতে পারে, এটা বুঝে নিতে হবে সে লেনদেন করছে, তার লোকটা এরকম। অনেক লোক আছে পেরাশানি করে মাথা খাইয়া ফেলায়, কথাবার্তা যেরকম হয়েছে এরকম দেওয়ার পরও দেখা গেছে তার মন ভরে না। বা আল্লাহ তাআলাই মানুষের মন ভরে দিতে পারে নাই। আমি বন্ধ তো বহুত কিছু, আর তাছাড়া আমার সাথে তো আর্থিক লেনদেন হয়েছে, তারপর জেদ থাকবেই। টাকা দিয়ে জিনিস নিছে, তার মন মতো পায় নাই। ভাই মন মতো পাইতে গেলে এখানে 2 লাখ টাকা দামের কম্পিউটার আছে, একটা ম্যাকবুক ল্যাপটপের দাম প্রায় 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা। সো সেগুলো চিন্তা করতে হবে ভাই। আল্লাহ হাফিজ।